এটি না কোনো দামি মিষ্টি আর না কোনো বানানোর ঝামেলা আছে, যে কেউ বানাতে পারবেন এই দারুণ স্বাদের সাবুদানার রসমালাই। মুখে দিলেই মিলিয়ে যায়, এতটা সুন্দর লাগে খেতে আর এতটা সফট হয় হাত দিলেই ধরতেও পারবেন না, স্লিপ খেয়ে যেন পড়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি Panch Phoron. দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি সাবুদানা। সাবুদানাটা আমি এখানে নিয়েছি, ছোট যে দানাটা হয় সেটাই আমি নিয়ে নিয়েছি, আর একটু বেশি পরিমাণে নিয়েছি কারণ এই মিষ্টিটা যাকে খাওয়াবেন সে কিন্তু অল্পতে সন্তুষ্ট হবে না, তাই বেশি করে একটু বানিয়ে নিচ্ছি। এবারে সাবুদানাটাকে আমি ধুয়ে নেব, তার জন্যে জল দিয়ে দিলাম। বেশি করে ধোয়ার, বারবার জল পাল্টে পাল্টে ধোয়ার কোনো রকম কোনো প্রয়োজন নেই। একবার একটু ধুয়ে নিলেই, হালকা হাতে ধুয়ে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখুন, সাবুদানাটাকে আমি ধুয়ে নিলাম। এবারে আমি এতে জল দিয়ে রেখে দেব। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, হালকা একটু জল দিয়ে কিন্তু এটাকে ভিজিয়ে রাখবো। 30 মিনিটের জন্যে এটাকে জল দিয়ে আমি রেখে দেব। ঠিক এই রকমই কিন্তু জল দিতে হবে, বেশি পরিমাণে কিন্তু জল দিলে হবে না। 30 মিনিটের পর দেখুন ঢাকা খুলে নিয়েছি আর কতটা দেখুন ফুলে বেড়ে গেছে। ঠিক এই রকমই কিন্তু ঝরঝরে হতে হবে সাবুদানাটাকে। আর নিচে দেখুন কোনো রকম জলও নেই। ঠিক এই সময় আমি এটাকে মেখে নেব। তার জন্যে এর মধ্যে দিয়ে দেব চিনির গুঁড়ো, 1 চামচের মতো দিয়ে দেব চিনির গুঁড়ো। চিনিটাকে আমি আগে থেকেই গুঁড়ো করে রেখেছিলাম, তাহলে ভালো করে তাড়াতাড়ি মিলিয়ে যাবে। এবারে যেটা দিতে হবে সেটা হলো 1 চামচের মতো দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে স্বাদটা বাড়বে, না চাইলে নাও দিতে পারেন। যেসব উপকরণ দিয়ে বানাবো সেগুলো কিন্তু সবার ঘরেই এইসব জিনিস অ্যাভেলেবেল থাকে। এবারে যেটা দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণ না দিলে কিন্তু মিষ্টির মধ্যে মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকে না। তারপরে যেটা করতে হবে সেটা হলো হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। কাদা কাদা টাইপের থাকবে কিন্তু সবগুলো গলে যাবে না, কিছু কিছু গোটা থাকবে, সেগুলো কিন্তু সেদ্ধ হওয়ার সময় পুরোপুরি গলে যাবে। দেখুন ভালো করেই আমি মেখে নিয়েছি। এবারে হাত ধুয়ে নেব, কারণ প্রচুর আঠালো হয়, তাই আমি হাতটা ধুয়ে নিয়ে আমি অল্প একটু ঘি নিয়ে নিয়েছি। ঘিটাকে হাতেও মাখিয়ে নিলাম আর থালাতেও মাখিয়ে দিলাম, যাতে গোল করার সময় মিষ্টি আকারে শেপ দেওয়ার সময় কোনো রকম হাতে লেগে না যায়। এটা এতটাই আঠালো হয়, চ্যাটচ্যাটে ভাব হয়, যদি হাতে একটু তেল বা ঘি মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু হাতে কোনো রকম লেগে থাকবে না। দেখুন এই রকমই কিন্তু বলের আকারে আমি গড়ে নিচ্ছি। একই রকম একই সাইজের করলে কিন্তু দেখতে ভালো লাগবে, তাই বড় ছোট না করে কিন্তু একই সাইজের করে নেবেন।
দেখুন, ঠিক এই রকমই আমি সবগুলো বলই তৈরি করে নিচ্ছি। সবগুলো বল আমার তৈরি করা হয়ে গেছে। এবারে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 1 লিটার দুধ দিয়ে দিয়েছি। তারপর জাল দিয়ে নেব। খুব ভালো করে কিন্তু জাল দিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম আমি 3টে এলাচ ভালো করে থেতো করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম যাতে মালাইয়ের মধ্যে ভালো করে একটা ফ্লেভার আসে। দুধটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। তারপর আমি সাবুদানার যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ঘিটা মাখিয়ে নেওয়ার ক্ষেত্রে কিন্তু একে অপরের গায়ে কিন্তু কোনো রকম লেগে নেই, তাই অবশ্যই কিন্তু ঘি বা তেল অল্প একটু হাতে আর থালাতে মাখিয়ে নেবেন। তারপর দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি, আর হালকা হাতে কিন্তু এই সময় নাড়া দিতে হবে আর আঁচটাকে হাইতে রাখতে হবে, নাহলে কিন্তু একে অপরের গায়ে কিন্তু জড়িয়ে যাবে। তাই হালকা হাতে নেড়ে দেবেন। দেখুন,
কিছুক্ষণ জাল দেওয়ার পরে আপনা আপনি নিজে থেকেই বলগুলো সেদ্ধ হয়ে উপরে ভেসে উঠবে। ঠিক যেন দোকানের যেমন রসমালাইগুলো হয় দেখতে, ঠিক তেমনই লাগছে। এটা দেখতে যেমনই সুন্দর লাগে, খেতেও তেমনই মোলায়েম হয়। এবারে আমি 15 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে কিন্তু খেতে ভালো লাগে, মালাইটা খেতে ভালো লাগবে, তাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি বেশিক্ষণ কিন্তু জাল দিইনি, তারপর কিন্তু আঁচ থেকে নামিয়ে নিয়েছি। আর একটা বল আমি হাতে তুলে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, মুখে দিলেই এই রসমালাই মিলিয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেছে। এবারে ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি কাজু আর আমন্ডের কুচি, কিন্তু এটা ডেকোরেশন করার কোনো রকম দরকার নেই, এটা নিজে থেকেই এতটা সুন্দর হয় দেখতে বা খেতে।
একে আলাদা করে আর ডেকোরেশন করার কোনো প্রয়োজন হবে না। আর এটা ঠান্ডা বা গরম যে কোনো অবস্থাতেই আপনারা খেতে পারবেন। আমার ঠান্ডা গরম দুটোই কিন্তু ভালো লাগে। তাহলে বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি ভালো লাগে এই আমার সহজ রেসিপিটি, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন কতটা সফট হয়েছে। তাহলে চলুন আজকে এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। Thanks for watching my video.